এক জোড়া বলিষ্ঠ হাত সজোরে চেপে ধরেছে অরুণিমার শীর্ণ গলাখানি। শ্বাসনালী দিয়ে সামান্য প্রাণবায়ুটুকুও নেওয়ার পথ সম্পূর্ণ অবরুদ্ধ। অরুণিমার দীর্ঘদিনের রুগ্ন ক্লান্ত শরীরটা তার অন্তিম শক্তি দিয়ে প্রাণপণে চেষ্টা করে যাচ্ছে আততায়ীকে আটকে রাখার, কিন্তু সেই অমানসিক শক্তির কাছে সে নিতান্তই অসহায়। চক্ষু কোটর থেকে ভীত আতঙ্কিত দুই চোখ যেন ফেটে বেরিয়ে আসতে চলেছে। ঠোঁটের কোণ থেকে গড়িয়ে পড়ছে লালা রস। মাত্র মিনিট খানেকের ব্যবধান, অচিরেই যাবতীয় প্রতিরোধ ফুরিয়ে গেল। ধীরে ধীরে শিথিল হয়ে এলো অরুণিমার শরীর। উন্মুক্ত হয়ে রইল কেবল বিস্ফারিত দুই চোখ। মৃত্যু নিশ্চিত করতে সেই অজ্ঞাত আততায়ী এরপর আরো কিছুক্ষণ নিজের বজ্রমুষ্টি আলগা করল না। ওর দুই চোখে এখন প্রবল আক্রোশের অগ্নিশিখা। অবশেষে অভীষ্ট পূরণ হতেই অরুণিমার নিথর দেহখানি অতি সন্তর্পণে মেঝেতে শুইয়ে দিল সেই আততায়ী। তারপর এক ঝটকায় গলা থেকে ছিঁড়ে নিল সোনার হার, কানের এক জোড়া দুল। অরুণিমার শীর্ণ দুই হাতের চুড়ি গাছা খুলে নিতেও বেশি সময় লাগল না। কিন্তু নাকের বাম দিকের এক জোড়া হীরের নাকছাবির দিকে যেই না হাত বাড়িয়েছে, ঠিক তখনই সদর দরজার কলিং বেলের আওয়াজ শোনা গেল। মুহূর্তেই বিদ্যুৎ স্পৃষ্টের মতো সচকিত হয়ে পড়ল আততায়ী। শেষবারের মতো আরেকবার চেষ্টা করল নাকছাবিটা খুলে নেওয়ার, কিন্তু তড়িঘড়িতে সফল হতে পারল না। দরজার বাইরে থেকে তখন মুহুর্মুহু কলিং বেলের শব্দ ভেসে আসছে। অগত্যা হীরের লোভ পরিত্যাগ করতেই হলো ওকে। দ্রুত ঘর থেকে বেরিয়ে যাওয়ার আগে আরেকবার তাকিয়ে দেখে নিল অরুণিমার নিথর মুখের দিকে। ওর আতঙ্কিত শেষ দৃষ্টিতে যেন বেদনার থেকেও বিস্ময়ের চিহ্ন আরো বেশি করে ফুটে উঠেছে। ঘরের স্বল্প আলোতে একমাত্র হীরের নাকছাবিটাই ঠিক জোনাকির আলোর মতো জ্বলজ্বল করে উঠল।